সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বরেন্দ্র নিউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জামিল হোসেন। আজকে আমরা নতুন একটা আম বাগানে চলে এসেছি। একজন তরুণ উদ্যোক্তা বাইজিদ, তিনি নতুন করে একটি আম বাগান তৈরি করেছেন, যেটি ভোলাহাট উপজেলার হোসেনভিটা গ্রামের অবস্থিত এই বাগানটি, আম বাগানটি, এবং বারোমাসি কাটিমন আমের বাগান তিনি তৈরি করেছেন। এখানে আমরা যেটি দেখতে পেয়েছি এসে, সেখানে চারশো থেকে সাড়ে চারশো আমের গাছ রয়েছে, তিনি রোপণ করেছেন এবং নতুন উদ্যোক্তা হিসাবে তিনি এখানে এই গাছগুলো রোপণ করেছেন বা লাগিয়েছেন। আমরা আজ এমন তরুণ উদ্যোক্তার সাথে কথা বলবো যিনি এই বাগানটা গড়ে তুলেছেন। হ্যাঁ দর্শক, আমরা এখন কথা বলবো সেই উদ্যোক্তা বাইজিদের সাথে। বাইজিদ এখানে আমাদের সাথে আছে, তার বাগানে আমরা এসেছি, তার সাথে কথা বলবো। বাইজিদ, আপনার পরিচয়টা এবং আপনি বাগানটা কিভাবে গড়ে তোলেন যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম বাইজিদ আহমেদ। আমি এখানে মোটামুটি প্রায় চারশো চল্লিশটা মতো কাটিমন আমের গাছ লাগিয়েছি। তো এখন আলহামদুলিল্লাহ সব গাছেই মুকুল আছে, কিন্তু আমি কৃষি অফিসারের পরামর্শে মানে মুকুলগুলো এখন ভেঙে দিছি। তারা বলেছে যে মুকুলগুলো নাকি এখন রাখা যাবে না, রাখলে সমস্যা হবে, তো সামনে বছর থেকে আম পাওয়া যাবে। আর এই আম মানে কাটিমন আমের পাশাপাশি আমি কিছু সবজি চাষ করেছি। এখন আছে আমার বাগান আছে, পাতাকপি আছে, ফুলকপি আছে, বেগুন আছে, আর এমনি কাঁচামরিচ, এগুলো অনেক কিছু আছে। তো আমার আমার স্বপ্ন এখান থেকে আমি ভালো কিছু করব এবং আমি একজন বিজনেসম্যান হতে চাই, মানে একজন উদ্যোক্তা হতে চাই।
আচ্ছা বাইজিদ, আমার প্রশ্ন হচ্ছে যে এই এইগুলো করার ক্ষেত্রে কৃষি অফিস কিভাবে আপনাকে সহযোগিতা করেছে যদি বলতেন।
এটা হচ্ছে আমাদের নিজস্ব জমি। তো আমি যখন এরকম চিন্তা ভাবনা করলাম যে আমি আমের গাছ লাগাবো, তখন আমি কৃষি অফিসারের কাছে যাই এবং পরামর্শ নিই যে আমি এরকম কিছু করতে চাচ্ছি। তখন তারা আমাকে এ পরামর্শটা দিয়েছে, মানে কাটিমন আম লাগার জন্য। তো তিনি আমাকে সাহায্য করেছেন, হেল্প করেছেন। আর উনি কিছু আমাকে গাছ দিয়েছেন, আর পাশাপাশি আমি কিছু কিছু নিজের টাকা দিয়ে মানে কিছু গাছ লাগিয়েছি।
আচ্ছা, কৃষি অফিস আর কি কি সহায়তা করেছে? সার বিষ এরকম কিছু সহায়তা করেছে বা যে সবজি করেছেন এইগুলো?
হ্যাঁ, সব কিছুতে সহযোগিতা করেছে তারা, মানে তাদের সহযোগিতাতে ফুলকপি, পাতাকপি এগুলো লাগা হয়েছে, আর সার্ভিস এগুলো তারা দিয়েছে। আর যখন যেরকম প্রয়োজন হয়, ধরেন যে কোনো গাছের সমস্যা বা আর কিছু, তখন তারা পরামর্শ দেয় যে এটা করতে হবে বা বীজ দিতে হবে। তাদের পরামর্শে আমি কিন্তু এগুলো করছি। পাশাপাশি আর যারা মানে এসব কাজে জড়িত আছে তাদের কাছ থেকে আমি পরামর্শ নিচ্ছি যে কিভাবে ভালো করা যায়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন একজন তরুণ উদ্যোক্তার কথা, যে যিনি এখানে আম বাগান, কাটিমন বারোমাসি আমের বাগান তৈরি করেছেন এবং তার সাথে সাথে সাথী ফসল হিসেবে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বিভিন্ন সবজি চাষ করেছেন। আর এগুলো করতে কৃষি অফিস তাদেরকে সব ধরনের সহযোগিতা করেছেন এবং সার বীজ থেকে সবকিছুই তাকে সহযোগিতা করেছেন। দর্শক, আজকে এই এই পর্যন্ত ছিল আজকের আমাদের এই প্রতিবেদনের শেষ, এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো প্রতিবেদন নিয়ে, অন্য কিছু নিয়ে আবার আপনাদের সামনে আমরা হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।